আর আরজি করে তৃণমূল কংগ্রেসের এলাকার মস্তান গুন্ডা
দিদি দিদি
আর তৃণমূলের ডাক্তার নেতারা, এই অপদার্থ প্রিন্সিপাল আরজি করে তার নেতৃত্বে এখানে অপরাধ জগৎ চালাচ্ছেন। অসংখ্য দুর্নীতি আছে। এর আগে পোস্টমর্টম রিপোর্ট এখানে জালিয়াতি করা হয়েছে। তারপরে একটা মেয়েকে জানেন চিকিৎসক বানাতে, পিজিটি চান্স পেতে এবং তারপরে পোস্ট গ্রাজুয়েশন করতে কতটা কষ্ট করতে হয়। এখনো সে পাঠরতা। একটা হাসপাতালে কেন চিকিৎসকদের জন্য, বিশেষত মেয়েদের জন্য যারা নাইট ডিউটি করবে রেস্ট রুম থাকবে না মেডিকেল কলেজে, সব হাসপাতালে থাকে। আর পুলিশকে পাঠিয়ে মমতা কেন বললেন প্রথমেই আত্মহত্যা? পুলিশ কমিশনার এখানে ঢুকবার আগেই রাস্তায় বলে দিল আত্মহত্যা। আর এখানে তৃণমূলের মস্তান গুন্ডা
সুমন সুমন একটু লেন্সটা পেঁচা সুমন।
ছাত্রের নাম করে মুক্তাঞ্চল করেছে। বামপন্থী ছাত্র সংগঠন ঢুকতে পারবে না, জুনিয়র ডাক্তাররা কোনো প্রশ্ন করতে পারবে না, তাদের পরীক্ষার ফলাফলে গন্ডগোল করা হবে।
অন করে নে।
আর এখন দাঁড়িয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। প্রিন্সিপাল নিজে অপরাধী, তাকে এখান থেকে সরাতে হবে এই হাসপাতাল থেকে। স্বাস্থ্য দপ্তর আজকে দাঁড়িয়ে ইলিশ উৎসব করছে। স্বাস্থ্য দপ্তরে বসে যখন গোটা দেশ ধিৎকার করছে, আর এখানে আমাকে আসতে হলো কারণ এখানে কোনো কিছু তৃণমূলী দালাল যখন ছাত্ররা এখানে বিক্ষোভ করতে এসছে, যুবরা বিক্ষোভ করতে এসছে, জুনিয়র ডাক্তাররা বিক্ষোভ করছেন, মস্তানি করতে এসছে, আর পুলিশ উল্টে ছাত্রদের ধরেছে। তারা বারবার বলে কোনো প্রতিবাদ করতে পারবেন না, এরকম অপরাধের জগৎ হবে।
ওই তো দুজনে ফ্রেম দিও না, যে কোনো একজন দাও, দুজন।
আমার মেয়ে হতে পারতো, আপনার মেয়ে হতে পারতো। কালকে কোনো রুগী, কোনো চিকিৎসক, কোনো চিকিৎসা কর্মী এই মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী হিসেবে যে দালাল রাজ আর অপরাধ জগৎ তৈরি করেছেন, সেখানে কেউ নিরাপদ নয়। আমরা বলতাম সিটি অফ জয়, আজকে কলকাতা হয়েছে সিটি অফ ভয়, সিটি অফ ভয়।
নামাতে বললাম ওকে, আস্তে আস্তে করে তুলেই দিচ্ছি ওপরে।
আর এখানে কিছু কিছু দালাল আছে, 2011 থেকে তারা বলছে যখনই কোনো আন্দোলন হয়, যখনই কোনো প্রতিবাদ হয়, পার্কস্ট্রিট কাণ্ড থেকে, কামদুনি থেকে জুনিয়র ডাক্তারদের আন্দোলন, হাসপাতালে যখন চিকিৎসকরা আক্রান্ত হয়েছে, বলে না কোনো রাজনীতির ঝান্ডা থাকবে না, লাল ঝান্ডা থাকবে না, cpim থাকবে না, বামফ্রন্ট থাকবে না, আর বাকিরা গিয়ে নবান্নর অন্ধকারে চুপি চুপি কিছু দালাল আছে তাদের সঙ্গে সেটেলমেন্ট করে নেবে।
কত উপরে তুলবো? সাউন্ড তো এমনই এসছে। ধাক্কা দিও না, ধাক্কা দিও না, সাউন্ড চলে আসবে, নিচে করলে সাউন্ড চলে আসবে।
আমরা বলেছি শেষ দেখে ছাড়বো, সব অপরাধীকে শাস্তি দিতে হবে।
আর লাল ঝান্ডা থাকবে, লাল ঝান্ডা না থাকলে প্রতিবাদ হয় না। সিপিআইএম থাকবে। যারা মনে করেছিল সব অংশে সিপিএম কে সর্বনাশ করে দেবে আর তারপরে লুটপাট চলবে, অপরাধ জগৎ চলবে, আজকের বাংলা সেটা মেনে নেবে না। সুতরাং যারা বলছেন, কালকে দেখলাম শুভেন্দুও বলছে ঝান্ডা ছেড়ে আসুন, আর এখানেও কিছু কিছু লোকজন বলছে, একদিকে বিপ্লবী দেখাবে আর অন্যদিকে বলবে ঝান্ডা ছেড়ে আসুন। আর তারপরে গিয়ে আমরা দেখেছি এই দালালদের অবস্থা কি হয়। লড়াই এটা রাজনৈতিক লড়াই। আজকে পশ্চিমবঙ্গের এই সর্বনাশ হচ্ছে কারণ মমতা ব্যানার্জি অন্যায়, মিথ্যাচার করে, দুর্নীতি করে ভুল রাজনীতির পথে রাজ্যকে নিয়ে এসছেন। আজকে প্রশাসনের পুলিশ, সরকারি ডাক্তার, প্রিন্সিপাল এই অপরাধ করছে কারণ তারা ওই তৃণমূলের 21শে জুলাইতে গিয়ে পায়ে তেল লাগায় আর মমতা ব্যানার্জিকে মিথ্যা সার্টিফিকেট দেয়, মিথ্যা পায়ে প্লাস্টার করে। সুতরাং সেটা যদি রাজনীতি হয়, সেই রাজনীতির প্রতিবাদও রাজনীতি করেই করতে হবে। এই বাংলাকে বাঁচাতে হবে, বাংলার মা বোনেদের বাঁচাতে হবে, হাসপাতালগুলোকে বাঁচাতে হবে, স্কুল কলেজগুলোকে বাঁচাতে হবে, আমাদের গ্রাম শহরকে বাঁচাতে হবে। আর এই জন্যই রাস্তায় থাকতে হবে। এখানে পুলিশ আমাদের কয়েকজন ছাত্রকর্মীকে ধরে নিয়ে গেছিল শুনলাম, সেজন্য আমি এলাম, আমার আসার কথা ছিল না।
কেন আছি তো।
পুলিশ অপরাধ ধরবে বলে সিসিটিভি নেই, আর এদিকে হাজার হাজার টাকার বাজেট খরচা, লাখ লাখ টাকা বাজেট খরচা হচ্ছে, আর যখন অপরাধ হয় বলে সিসিটিভি নেই।
বেরো বেরো, ওটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ফ্রেম ছেড়ে দাও, তুমি যাও ওদিকে, ওদিকে বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, পাশে বসে যাও।
কেন নেই জানেন না? ভোটের সময় যেরকম বুথে সিসিটিভি কাজ করে না ইলেকশন কমিশনের, সেই রকম এখানে যখন অপরাধ করে তৃণমূলীরা, আমি পরিষ্কার বলছি, এই অপরাধ, এই রেপ, এই খুনে তৃণমূল যুক্ত, পুলিশ যুক্ত, পুলিশ অপরাধী আর পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের নেতা যুক্ত। শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, অপরাধীকে শাস্তি দিতে হবে। আর ভবিষ্যতে যাতে কেউ এরকম সাহস না করে। বাংলার এটা গর্ব ছিল, আমাদের মায়েদের প্রতি, মেয়েদের প্রতি একটা আলাদা সম্মান ছিল। আজকে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী হওয়ার পরে মা বোনেদের ইজ্জতকে দাম বেঁধে দিয়েছেন, নিলাম করেছেন। আর তারপরে বলবেন একটা চাকরি দিয়ে দেবো, একটা ঘর দিয়ে দেবো, পুষিয়ে দেবো। মমতা ব্যানার্জি কিছু পোষাতে হবে না, তিনি শুধু তার পোষা কুত্তাদের সরিয়ে দিন। আমরা বাংলায় আবার শান্তি ফিরিয়ে আনবো, মা বোনদের সম্মান ফিরিয়ে আনবো। ধন্যবাদ। ইনকলাব, RG Kar কাণ্ডে স্নাতকোত্তর পাঠরতা চিকিৎসক, তাকে যারা ধর্ষণ করেছে তার শাস্তি আমরা চাই। বিচার চান আপনারা? বিচার চান? বিচার ততদিন হবে না যতক্ষণ আইনের শাসন প্রতিষ্ঠিত হবে না।
আরে এই
আর এই জন্য আমরা বলছি,
পরে করো, পরে করো, আরে ইয়ার পরে করো, বুলেটিন হচ্ছে আমার।
হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তদন্ত হোক, কারণ যে হাসপাতালে ঘটনা ঘটেছে, অপরাধ হয়েছে, সেই হাসপাতালেই পোস্টমর্টেম।
আরে ভাই কি লোক রে ভাই, এ আবোদা তো ক্যারেক্টারটা কেমন, হ্যাঁ কিচ্ছু বোঝো না।
যারা যুক্ত তাদেরকে দিয়ে তদন্ত কমিটি আমরা মানি না, নিরপেক্ষ তদন্ত চাই। আর আজকে দাঁড়িয়ে গোটা রাজ্যে junior doctors, service doctors, intern, ছাত্ররা, পিজিটিরা যেভাবে কর্মবিরতি পালন করেছেন, যেভাবে রাস্তা অবরোধ করেছেন, গোটা রাজ্য জুড়ে সমস্ত মেডিকেল কলেজে আমি তাদের বাহবা দিচ্ছি এবং পুলিশকে বলছি, কোনো আন্দোলনকারীদের ওপরে কোনো হস্তক্ষেপ বাংলার মানুষ বরদাস্ত করবে না। ইনকলাব।